అట్లా నడుస్తారు కదా. నాకు కొంచెం గట్టిగా చెప్పక్క సరస్వతి.
হ্যালো ফ্রেন্ড, দেখো যেহেতু তোমাকে বলেছিলাম যে তোমাদেরকে বলে তোমাদেরকে বলেছিলাম যে আমি লাইভে আসবো, তো দেখো চলে এসেছি লাইভ করতে। আমি কিন্তু কখনো লাইভ করিনি। আর এই যে আমার মেয়ে, আমরা ঘুরতে এসেছিলাম।
దీనికి ఏమైనా ఇచ్చిందంటే ఏమైంది ఇన్నాళ్ళు ఏమైనా
প্লিজ তোমরা জয়েন্ট হও।
జాయిన్ করেছ? তুই তো আসছে তো।
আমার ফ্রেন্ড,
হাই,
ওরও ইউটিউব চ্যানেল আছে, ও লাইভ করে, ভিডিওস বানায়।
ডাকা হবে নাকি দেখো তো, কাউকে ডাকা হবে নাকি দেখো।
কি করে হচ্ছে আমি দেখতে পাই না।
Okay bye.
Please তোমরা যদি আমার সাথে গল্প করতে চাও অবশ্যই জয়েন্ট হও। আমি তোমাদের সাথে অনেক কথা বলতে চাই, গল্প করতে চাই। আমার মেয়েও। মামা বাই করো। হ্যালো, হাই, কেমন আছো তোমরা? বলো,
ఆయన పిలిచిందా బాల్కనీ నుంచి పిలిచింది నాని పిలిచిన ప్రేమ ఎవరు పిలిచిందంటే
ভালো আছো? বলো আমিও ভিডিও করি, বলো আমিও ভিডিও করি, বলো ভালো লাগে তোমাদের?
ఊరుకునే కూర్చుందంట.
হুম।
ఇష్టం.
কেন বাবাই কথা বলো।
మనం వాళ్ళు ఉంటారంటే
বলো আমি স্কুলে পড়াশোনা করি, নার্সারিতে পড়ি। আমি এখন ছোট বেবি তো,
বাবুরে হাই করো।
ওর জন্যে বেশি কথা বলতে পারি না। বল আমার ভিডিও দেখো তোমরা। বল আমি গার্ডেনে ঘুরতে এসেছি, দেখো। দেখো অনেক বাচ্চারা খেলতে এসছে। বল অনেক বাচ্চারা খেলতে এসছে, আমিও এসেছি।
হাই ফ্রেন্ডস, আমি ফার্স্ট টাইম লাইভে এসলাম।
হ্যালো ফ্রেন্ড, প্লিজ তোমরা অ্যাড হও।
কোনো কোনো আমারটা ইয়ে হয়ে যাচ্ছে,
আমারও প্রথম প্রথম হচ্ছিল পিয়া, এখন দেখছি কি হয়েছে ঠিক। মামা ওখানে লেগে যাবে, এসো।
নেটের প্রবলেম হচ্ছে আমার।
দাদার ওখানে খেলছে যে, ওই যে ওখানে দাদাটা খেলছে, লেগে যাবে, এসো।
ট্রফিটা পড়ে গেছে তো কি আবার কিনে দেবে? দেখো দেখো কি বলছে। একজন অ্যাড হয়েছে,
এস মা, আমাকে ইউটিউবটা করে দাও না, ফেসবুকটা পাচ্ছি না আমি।
একজন অ্যাড হয়েছে। তোমাদের কাছেই দেখলাম তো
আমি দেখলে কিন্তু আমারটা আসছে না মনে হয়। দেখো
এরকম হচ্ছে।
আমি করেছিলাম দুবার, কিন্তু আমার নেটের জন্য নাকি জানি না।
ওই যে তো ঘুরেই যাচ্ছে, ঘুরে নেট পুরো
ওই তো, এই তো এবার এসেছে।
ওই যে এখানে থাম্বনেল আছে, নেটটা ঠিক।
এই
হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা?
আমি হ্যালো,
প্লিজ কমেন্ট করো কে তুমি। একজন অ্যাড হয়েছে। মামা পড়ে যাবে, মামা পড়ে যাবে। কথা বলো, কথা বলো, বলো কে তুমি? বলো thanks add হওয়ার জন্য, বলে দাও অ্যাড হওয়ার জন্য, হওয়ার জন্য। বলে আমি কোথায় এসেছি বলো তো?
এই দেখো ছবি লাগানো হচ্ছে না তো, কপাল হোক আমার। দেখো
আপডেট থাম্বনেল, হাত দাও, ওখানে ফটো গ্যালারিতে যাও, হাত দাও থাম্বনেল। হ্যালো বন্ধু, কি করছো তুমি? ছেলে না মেয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমার সত্যি কথা বলবো, আমি প্রথম যেহেতু হচ্ছে লাইভে এসেছি, জানি না কিভাবে কথা কি বলে, না
এ কিছু লিখবো না সুমা, কিন্তু আমার কালো এসেছে কেন?
জানি না।
এবার ঠিক আছে।
চারজনে অ্যাড হয়েছে, thanks
hi friend, আমি ফার্স্ট টাইম ইউটিউব লাইভে আসলাম।
add হওয়ার জন্য তোমাদেরকে। যেখানে বসে আছি সেই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
হাই বাবু বলো, হাই হাই।
এটা কিন্তু বাচ্চাদের পার্ক, খুব সুন্দর একটা পার্ক, মানে গার্ডেনের মতন।
এই দেখো বাবুর ফ্রেন্ড, বলে সবাই কেমন আছো?
বেশিরভাগ বাচ্চারাই আসে।
বলো কেমন আছো সবাই?
আর আমার মেয়েকে নিয়ে এসেছি আজকে। আর পাশে জায়গাটা দেখো কতটা, মানে একটু গাছপালা লাগানো আছে, সুন্দর একটা জায়গা।
বলে আমাদের ভিডিও দেখো, দেখা দেখা। আমরা গ্রাউন্ডে বেড়াতে এসেছি বাচ্চাদের নিয়ে।
ট্রফি পড়ে গেছে।
মামা মুখটা কত ভালো।
এই বিকেলবেলার টাইমটা হচ্ছে কি বলতো, একটু বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে আসছি, এই কারণ ওরা কি বলতো সারাদিন মানে বাড়িতে থাকলে একটু বোর হয়, তাই একটু নিয়ে আসি যাতে ওদের একটু ভালো ফিল হয়।
আমার বাবু চকলেট খাচ্ছে, বাবুর ফ্রেন্ড আসছে দেখছে এখানে।
thanks আটজন ফ্রেন্ড অ্যাড হওয়ার জন্য আর আমার লাইভ দেখার জন্য।
কিভাবে লাইফ স্টার্ট করলাম আমি নিজেও জানি না, আমি কখনো লাইফে আসিনি তো।
মামা কথা বলো, বলো thanks, thanks বলো, বলো thanks বলো, বলো।
আমরা এখন
কথা বলবে না তো বলতে হবে না।
বলছে কথা বলবো না। আমার ফ্রেন্ড ওইদিকে লাইভ স্টার্ট করে দিয়েছে, ইউটিউব লাইভ।
আর হ্যালো, তোমরা কিন্তু কোনো কমেন্টের উত্তর দিচ্ছ না। আমি যেহেতু প্রথমবার, আমি বুঝতেও পারিনি কেমন করে কমেন্ট করে, মানে আমিও একটা কনফিউজের মধ্যে আছি কিভাবে মানে কমেন্ট করা যায়, কিভাবে কমেন্টে রিপ্লাই দিয়ে মানে বলবো, এটা আমি বুঝতে পারছি না।
একটা ফ্রেন্ড আছে আমার, একজনই অ্যাড হচ্ছে না। আমার ভিডিও কি তোমরা কেউ দেখো না নাকি? হুম, দেখবে তো।
এই যেহেতু ফার্স্ট টাইম, নেক্সট টাইম একটু ভালোভাবে করার চেষ্টা করব।
এ বাবা, চকলেট খাওয়া।
তোমরা কারা কারা লাইভ করো অবশ্যই বলো, আর কিভাবে, আমি তো মানে ভালো পারি না। এই।